হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, ছেলেকেও খাওয়ানো কমপ্লিট। ছেলে একটু ঘুরু ঘুরু দিতে গেছে পাশে বাড়ি ওর দিদার কাছে, বড় দিদার বাড়িতে। আর আমি এদিকে দেখো দুপুরবেলা রান্নার আয়োজন করতে শুরু করে দিয়েছি। আর সকাল সকাল মা তো মার ডিউটিতে চলে যায়, চলে আসবে সেই তোমার 3টা 4টার দিকে, তো এসে তো খাবে তাই না? এর জন্য ভাবছি রান্না বান্নাগুলো একদম সেরে রাখবো। আর এদিকে দেখো আজকে আমি সাত মিশালি আর কি ঘন্ট রান্না করব, যেটাকে ল্যাবড়া বলেও থাকে তোমরা। তো যাই হোক সেটাই রান্না করব। এর জন্য সবজিগুলো বেছে নিচ্ছি। কমন জিনিস আছে সেটা হলো তোমার মিষ্টি কুমড়া আছে, তোমার এই যে কোয়াশ, পুঁই শাক, এই যে এখানে ঝিঙ্গা, ধুন্দুলি, পটল, আলু, আর আছে হলো ভিন্ডি। তো এগুলো দিয়ে আজকে মিশাল সবজি রান্না হবে। জানি না কেমন হবে, তবে ভালো করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। একদিকে আমি সবজি বাছতে বাছতে দেখো মামা জমি বাড়ি থেকে কতগুলো মাছ নিয়ে এসছে। বলো তো এই মাছগুলোর নাম কি? এই মাছগুলোর নাম হলো পুঁটি মাছ। তো যাই হোক, দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে এখন সন্ধ্যা, সন্ধ্যা কি 6:30 বাজে। এখন যাব আমরা পাশের বাড়ি এক দিদিদের বাড়ি, কারণ ওখানে লোকনাথ বাবার পুজো হয়েছে, রাধাকৃষ্ণের পুজো হয়েছে, তার উপলক্ষে নেমন্তন্ন করেছিল প্রসাদ খাওয়ার জন্য, তো সেজন্য যাব। এদিকে আমি হয়ে গেছি রেডি, ভিভানও একদম রেডি হয়ে গেছে। আর ও কিন্তু খুব সুন্দর সুন্দর স্মাইল করতে পারে এখন, আর তোমাদেরকেও ভালো ভালো করে টাটা দিতে পারে। তো যাই হোক, এটা আমার দিদা। দেখো আমাদের কিন্তু 4 সিঁড়ি হয়ে গেছে, যেমন দিদা, দিদার পরে মা, মার পরে আমি, আমার এখন ছেলে। তো যাই হোক চলো যাওয়া যাক। তো চলে এসেছি দেখো পুজোর এখানে রাধাকৃষ্ণের ফটো, এখানে কীর্তন হয়েছিল। এদিকে বাবা লোকনাথ আছে, লোকনাথ বাবা আছে। এদিকে তোমাদের একটু দেখিয়ে দিলাম আসনগুলো। আর এই ঘরটা যেহেতু নতুন, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, 2-3টের মতো টেবিল লাগিয়েছে। তো যাই হোক সবাইকে একটু দেখিয়ে দিলাম। এদিকে মাসিরা আমাদের ডাক দিয়ে ওরা আগে এসেই খেতে বসে গেছে। দিদাদের সাথে অনেকদিন আগে কথা, মানে অনেকদিন পরে দেখা হয়েছে, এর জন্য অনেক রকম কথা হচ্ছিলো, তাই তোমাদের সাথে আর ভয়েসটা শেয়ার করিনি। অবশেষে আমরা কিন্তু খেতে বসে গেছি। ভিভানও কিন্তু এখন সিট বুকিং করতে শিখে গেছে, মানে ও অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক খিচুড়িটা একটু প্রসাদটা, মানে খিচুড়ি প্রসাদটা একটু ঝাল হয়েছিল, খিচুড়ি প্রসাদটা কিন্তু একটু ঝাল হয়েছিল, সেটাই কিন্তু ঝালে ঝুলে ভিভান অল্প একটুকু খেয়েছে, আর খেয়েছে পাঁপড়। তো যাই হোক এখন যাওয়ার পালা বাড়ি।
তো ফাইনালি কি বলে লোকনাথ বাবার পুজো ছিল পাশের বাড়িতে, ওখানেই গেছিলাম। তো খিচুড়ি খেলাম, খেয়ে দিয়ে চলে আসলাম, তোমাদের তো দেখিয়েছি। তো এখন একটু রেস্ট করব, তারপরে করব রান্না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মা, আমার ছেলে এই যে ঝাল ঝুল করে খিচুড়ি খেয়েছে অল্প একটু, এই যে এখন হাসি বেরোচ্ছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে তারপরে রান্না বান্নাগুলো সারি।